পরিমাণ দেখেন, আপনারা না দেখলে প্রচুর পানি। ভারতের সরকার হাসিনার সাথে বৈঠক করে পানি ছেড়ে দিয়েছে। বাংলাদেশকে কিভাবে প্লাবানো যায় সেই চিন্তা সবসময় হাসিনা থাকে এবং সেইভাবে ভাবে ভারত থেকে পানি বাংলাদেশে ছেড়ে দিয়েছে এবং কি পরিমাণ ঘর বাড়ি দেখেন, পানির নিচে কতটা অসহায় হয়ে পড়েছে পানির কারণে। এবং আপনারা না দেখলে দীর্ঘ 31 বছর পর ভারত থেকে এই গেট খুলে দিয়েছে। গেট খুলে দেওয়ার কারণে বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছে। যে পানিবন্দির কারণে আজ বাংলাদেশের মানুষ অনেক অসহায় হয়ে পড়েছে এবং
শাপলা মার্কেট নামাই দিন।
মসজিদ পর্যন্ত ডুবে গেছে, পানি পর্যন্ত ডুবে গেছে। অসহায় মানুষ। ব্রিজের উপরে নাম, ব্রিজের উপর আছে, সেখান থেকেও পানি দেখা যায়। অনেক উঁচু ব্রিজটা, সেই ব্রিজের উপরেও মনে করেন পানি ঢুকে গেছে। প্রচুর পরিমাণ যে পানির কারণে আজ দেশে প্রচুর পরিমাণ হয়েছে। এবং দেখেন
ওই আশেপাশে চারিদিকে উঠে গেছে সব।
এই ভারত থেকে পানি যেভাবে আসতেছে আপনারা দেখেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ, ইয়ে আওয়াজ পাইছে উঠছে সব তো বাংলাদেশ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি।
বেশি কম আছে না মানুষ ফোন দিছিল বাড়ি থেকে, কয় ইয়ারে
সকলে দেখেন, এই পানি দেখতে অনেক মানুষজন আশ্রয়ের জন্য এসেছে এখানে।
দেখলি তো ওই
এবং দেখেন আপনারা যে আমরা দেখতেছি
আইলাম আমার আমি যেন যাই কুমিল্লা শহরে।
কুমিল্লায় আজকে পানিবন্দী লাখো মানুষ, যে মানুষ আজ ঘর ছেড়ে সকলেই রাস্তায় এসে দাঁড়িয়েছে। মোদি সরকার ভারত এই শেখ হাসিনার সাথে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেই পালিয়ে গিয়েছে, পালিয়ে যে মোদির সাথে আলোচনা করে বাংলাদেশকে কিভাবে তলিয়ে দেওয়া যায় সেই পরিকল্পনা করেই আজ এই পানিটা বাংলাদেশে ছেড়ে দিয়েছে। আজ 31 বছর পানি ছাড়ে নাই, সেই পানিটা আজ নতুন করে কেন ছাড়ছে সেটা আমরা সবাই, ছোট মানুষটাও বুঝতে পারবে যে পানিটা কেন ছাড়ছে। কারণ বোঝা সকলেই সম্ভব, আমরা বুঝতে পারবো যে কেন ছাড়ছে। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে যখন চলে গেছে, চলে যাওয়ার পর সে পানি ছেড়ে বাংলাদেশকে কিভাবে তলিয়ে দেওয়া যায়, শুধু কুমিল্লা শহরই নয়, এবং সিলেট আছে, সুনামগঞ্জ, ফেনী, নোয়াখালী ও চিটাগাং, এই বিভিন্ন অঞ্চল কিভাবে পানিবন্দী করে মানুষকে আরো অসহায় করে তোলা যায় সেটা পরিকল্পনা শেখ হাসিনা সরকার করেছে,
লাইভে আছে তুই তার সামনে।
শেখ হাসিনা করেছে। এবং এই পানিবন্দীদের সাথে আমরা আজ দেখতে এসেছি যে মানুষ কতটা অসহায় হয়ে পড়েছে, এবং আমরা জানি যে মানুষের পানির অত্যাচারটা হইতেছে এবং কিভাবে করতেছে সেটা দেখেন আপনারা, দেখেন পানিটা দেখেন। এদিকে এদিকে আয়, এদিকে আয়, সামনে যা।
পানি কি বাড়ে?
চাচা, আগের চেয়ে কি পানি বাড়তেছে?
না, আজকে কমছে পানি।
কমছে?
হ্যাঁ, আজকে কমছে। আজকে রাত্রে পানি কমছে বাবা না।
আগে তো পানি এতটা ঘোলাটো ছিল না।
হ্যাঁ, আজকে কমছে পানি, ওই জঙ্গলে থাকতে যায়।
হ্যাঁ, এই পানিটা ছাড়ছে কবে?
এ পানিটা কে কয় সাহায্যে, কে কয় মেঘের পানি, কথাটি সিজন হয় না।
না,
কে কয় সূর্যকে ডুব দিয়ে গিয়ে, অন্ত কথাটি সিজন।
এ তো ভারত থেকে ছাড়ছে, এর আগে তো আর কখনো ছাড়ে না।
হ্যাঁ, তাহলে আগে সাই।
এই বিগত কত,
না, আবার কয় সূর্যকে ডুব দিয়ে গিয়ে, কথাতে সিজন নাই। কে কয় দুই দিক ছাড়ি দিছে, কে কয় ছাড়ানো হয়ে।
না, 31 বছর তো ছাড়ে নাই, মনে করেন না, এই 31 বছর ধরে।
না, তবে অন ছাড়ানো না ছাড়লে পানি কোথায়?
হ্যাঁ, এখন তো ছাড়ছে।
কি এ।
যাই হোক, আমরা একজন দর্শকের কথা শুনলাম, সে বলছিল যে পানিটা না ছাড়লে কিভাবে এই পানিটা আসলো এবং পানিটা যদি না ছাড়তো তাহলে বাংলাদেশে তো আসতো না। আজ 31 বছর পর এই পানিটা যখন বাংলাদেশে ছাড়ছে, তখন অবশ্যই মানুষ বুঝতে পারছে যে পানিটা আগে কেন ছাড়লো না? শেখ হাসিনা যাওয়ার ভারতে যখন পালিয়ে গেল তারপর কেন এই পানিটা ছাড়লো? কেন কেন এই পানিটা আগে ছাড়লো না? শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন কেন ছাড়লো না? সেই প্রশ্নটা হাজারো বাঙালির প্রশ্ন, যে প্রশ্নটার সম্মুখীন সবাই হবে, সবাই মনের ভিতর জাগবে। আর যে জ্ঞান হয়েছে, যে বুঝবে, সেই শুধু এই কথাটা বলবে। বাংলাদেশের জনগণ সবাই বুঝতে পারতেছে আগে কেন ছাড়লো না এই পানিটা, আগে কেন আসলো না, এত বছর পর কেন এই কুমিল্লা শহরকে ডুবানোর জন্য চেষ্টা করলো, কেন ফেনীতে আজকে এই পানিটা হলো, কেন সুনামগঞ্জে পানি হলো, কেন নোয়াখালী পানি হলো, এই প্রশ্নটা সবার মনেই জাগতেছে। দেখেন সবাই একই কথা, যে একই বলতেছে যে এটা কেন আগে হলেও তো হতে পারতো, আগে কেন হলো, এটা তো সব সময় ছাড়তে পারতো। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের অনেক সচেতন হতে হবে এবং আমরা চাই যে এই ভারতের যে পানি এটা গেটটা খুলে দেওয়া হয়েছে, সেই গেটটা আবার পুনরায় আমরা বাংলাদেশের এরপর থেকে যদি আমরা সেই রকম একটা সুইচ গেট করে রাখি যেন ভারতের পানি এসে বাংলাদেশকে আরো আর মানুষকে তো ডুবিয়ে না মারতে পারে, সেই জন্য আমরা চাই সব সময় যে বাংলাদেশের মানুষ কি অত্যাচারিত হইতেছে। দেখেন মানুষ আজ মানুষের অনেক হাহাকার এবং মানুষ আজ বিভ্রান্ত যে কি হইতেছে বাংলাদেশে। হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর কেন কেন এই আমাদের এই বাংলাদেশে পানিবন্দি করে দেওয়ার জন্য একটা পায়তারা করতেছে। হ্যাঁ, ভারতে বসে সে আরো মানুষকে কিভাবে অত্যাচার করা যায় বাংলাদেশের মানুষকে, সেই প্রচেষ্টা কেন সেটা সবার মনে একই প্রশ্ন, সবাই এই প্রশ্নের সম্মুখীন হবেন এবং সবাই এগুলো জানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, সবাই জানে এবং বুঝে।
ওই সাইডটা থেকে দেখেন কিভাবে পানি মানুষ আর ওই আছে সবাই, কিছু মানুষ দেখতে এসেছে, কিছু মানুষ এবং এই করতে এসেছে। দেখেন, মানুষের কাছে যখনই প্রশ্ন করি, এটা কেন, এই পানিটা কেন ছাড়ছে, আগে কেন ছাড়ে নাই, শেখ হাসিনা যখন পালিয়ে গেল ভারতে তখনই এই কেন মোদি সরকার শেখ হাসিনার সাথে হাত হাত করে এই পানিটা ছেড়েছে, এটাই সবার প্রশ্ন। এই প্রশ্নটা সকলের কাছে এবং মনে করেন দেখেন যে কি পরিমাণ। আপনারা সবাই আমাদের পাশে থাকুন এবং বাংলাদেশের কে দেখানোর চেষ্টা করুন যে এই হাসিনা সরকার কি, হ্যাঁ, হাসিনা সরকার।
দর্শনীয় স্থান না, এটা ঘোরার জায়গা না। যারা কাজ করবেন তারা থাকেন, অন্যরা চলে যান।
এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ স্বেচ্ছাসেবক এখানে অনেক ছেলেরা আছে যারা সব সময় মাঠে কাজ করতেছে, পানিবন্দীদের সাথে কিভাবে উদ্ধার করা যায়, শুকনো খাবার দেওয়া যায়, সেই কাজগুলোই করতেছে তারা। এবং তাদের সেই কাজগুলো দেখে আমরা সবাই মুগ্ধ যে এই কাজগুলোর সাথে সবাই জড়িত থাকলে মনে হইতেছে ভালো। এবং বাচ্চারা কই দেখেন, আমার মনে হয় আপনারা কি দেখতেছেন না? না ভাই, এই পানিবন্দীদের সাথে সবসময় সাথে থাকার চেষ্টা করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। সবাইকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। ঠিক আছে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। আর সবাই সকলের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা জানে তাদেরকে হেফাজতে রাখে, তারা যেন সুস্থ থাকে। সকলের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবে যেন সেই দোয়াটাই করবেন। আশা করছি সকলকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করুন এবং বেল আইকনটি টিপে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। সকলের জন্য দোয়া চাই যে এই পানিবন্দির জন্য সকলে দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সকলে এই কামনা করবেন এবং আশা করি সকলের জন্য আপনারা সকলের পাশে থাকবেন।
কারণ সকলে তাদের জন্য দোয়া করবেন। তারা কতটা অসহায়, ঘর বাড়ি হারিয়ে গেলে যে মানুষ যে কতটা অসহায় সেটা শুধু একমাত্র যারা অসহায় তারাই বুঝতে পারবে, তাছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। কারণ এই পানিবন্দী এক সময় আমরাও ই করছি যে পানিতে ঘর বাড়ি হারিয়ে গেলে বা কতটা কষ্ট হয় সেটা আমরা বুঝতে পারি যখন মানুষ অসহায় হয়ে পড়ে।
মধুমালা মাছ খালছে,
আমি চাই সকলে আপনারা সকলের জন্য দোয়া করবেন এবং সকলে পাশে থাকবেন।
মাছ করতেছে, করতেছে, গোসল করতেছে।
ওকে ওকে।
বন্ধুর বাড়িতে আসে দেখলাম।